বর্তমানে বাংলাদেশে অ্যালার্জি এক অসহনীয় ব্যাধিতে পরিণত হয়েছে। অ্যালার্জির কারণে জনজীবন হয়ে উঠেছে অতিষ্ঠ। শীতকালে এর প্রকোপ আরও কয়েক গুণে বেড়ে যায়। অ্যালার্জির কারণে যেমন বেড়ে যায় হাঁচি কাশি, তেমনি বেড়ে যায় শ্বাসকষ্ট। যার দরুন অ্যালার্জি জনিত কোনো খাবার যেমন গরুর মাংস, চিংড়ি বা মাছ কিংবা ইলিশ মাছ খেলেই দুর্বিষহ অবস্থায় পড়তে হয়। অ্যালার্জির এমন মারাত্মক সমস্যা নিয়ে প্রতিনিয়ত গবেষণা করে যাচ্ছেন বিজ্ঞানীরা। কিছু গবেষণায় দেখা যায় এমন কিছু পুষ্টি উপাদান রয়েছে যেগুলো খেলে কমতে পারে অ্যালার্জি জনিত সমস্যা। পুষ্টিগুণ সম্পন্ন এই উপাদানগুলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে শরীরে কাজ করে, তাই যতটা সম্ভব এই খাবারগুলো বেশি বেশি খাওয়া উচিত। অ্যালার্জির বিরুদ্ধে কাজ করে এমন 10টি পুষ্টিগুণ সম্পন্ন খাবার নিয়েই বিস্তারিত থাকছে আমাদের আজকের আয়োজনে। হলুদ। হলুদে আছে কারকিউমিন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়া রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এই উপাদানগুলো অ্যালার্জির লক্ষণ কমাতে সহায়তা করে, তাই খাদ্য তালিকায় অবশ্যই হলুদ থাকা উচিত। আদা। আমাদের শরীরে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে আদা। যাদের অ্যালার্জি রয়েছে তাদের শরীরের বিভিন্ন জায়গায় প্রদাহের সৃষ্টি হয়। নিয়মিত আদা খেলে এই প্রদাহগুলো কমে আসে। এছাড়া আদা চা পান করলে শ্বাসনালী পরিষ্কার থাকে। মৌরি। শ্বাসনালীর প্রদাহ কমাতে এবং অ্যালার্জির কারণে সৃষ্ট অস্বস্তি দূর করতে সাহায্য করে মৌরি। মৌরি চিবিয়ে খাওয়া যায়, আবার মৌরি চাও পান করা যায়, যা অ্যালার্জি উপশমে কার্যকর। মধু। স্থানীয় মধু ব্যবহার করা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। মধুতে বিভিন্ন ফুলের পরাগকণা থাকায় এগুলো প্রতিনিয়ত ব্যবহার করার ফলে ধীরে ধীরে অ্যালার্জির প্রকোপ কমে আসে। টক জাতীয় ফল যেমন লেবু বা কমলা। ভিটামিন সি আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। ইমিউন সিস্টেম শক্তিশালী থাকলে অ্যালার্জি প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তাই আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় ভিটামিন সি যুক্ত খাবার যেমন লেবু, কমলা এবং অন্যান্য টক জাতীয় ফল রাখা উচিত। দই ও অন্যান্য প্রোবায়োটিক খাবার অন্ত্রের স্বাস্থ্যকে উন্নত করতে এবং শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তুলতে প্রোবায়োটিক অন্যতম উপাদান। আর এই প্রোবায়োটিক পাওয়া যায় দইয়ে। তাই নিয়মিত দই খেলে অ্যালার্জির লক্ষণ কমার পাশাপাশি অন্যান্য সংক্রমণ থেকেও মুক্তি পাওয়া যায়। কুমড়োর বীজ। ম্যাগনেসিয়াম শ্বাসনালীর পেশি শীতল করতে সহায়তা করে। কুমড়োর বীজে এই ধরনের ম্যাগনেসিয়াম পাওয়া যায়। ফলে অ্যালার্জির কারণে যাদের শ্বাসকষ্ট বেড়ে যায় তারা কুমড়োর বীজ খেলে শ্বাস নিতে সহজ হয়। পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ এবং রসুনে কোয়ারসেটিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যা অ্যালার্জির বিরুদ্ধে কাজ করে হাঁচি এবং শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। এছাড়া অন্যান্য উপাদানগুলো শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। সবুজ পাতা ও সবজি যেমন পালং শাক ও ব্রোকলি শরীরকে সুস্থ রাখতে সকলের উচিত বেশি বেশি শাকসবজি খাওয়া। শাকসবজি শরীরে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া এতে থাকা বিভিন্ন উপাদান অ্যালার্জির কারণে সৃষ্ট প্রদাহ কমাতে সাহায্য করে। ওমেগা-3 সমৃদ্ধ খাবার যেমন চিয়া বীজ বা স্যামন মাছ অ্যালার্জির বিরুদ্ধে কাজ করতে সক্ষম ওমেগা-3 সমৃদ্ধ খাবার। তাই এই খাবারগুলো বেশি বেশি খাওয়া উচিত, যেমন চিয়া বীজ, স্যামন মাছ, আখরোট সহ অন্যান্য খাবার। এই খাবারগুলো শরীরে যেমন শক্তি যোগায় তেমনি আমাদের শ্বাসযন্ত্রকে সুরক্ষিত রাখে। এছাড়া এই খাবারগুলো অ্যালার্জি জনিত প্রদাহ কমাতে সাহায্য করে।